স্বর্গীয় ডক্টর নিমাই চন্দ্র কুন্ডু ও তারাপদ পালের স্মৃতির উদ্দেশ্যে নওপাড়া দিবারাত্রি আট দলীয় ফুটবল প্রতিযোগিতা। প্রত্যেক বছরের মতো এবছরও অনুষ্ঠিত হচ্ছে আরামবাগ পৌরসভার ন নম্বর ওয়ার্ডের নওপাড়া মাঠে আট দলীয় এক বিশাল ফুটবল প্রতিযোগিতা। স্বর্গীয় ডক্টর নিমাই চন্দ্র কুন্ডু ও তারাপদ পালের স্মৃতির উদ্দেশ্যেই খেলা বলে জানা যায়। খেলাটি পরিচালনা করছে নওপাড়া শীতলা মাতা সংঘ। এদিনের খেলায় উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক সুশান্ত দলুই, প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, বলরাম বাগ সহ বিশিষ্টজনেরা। জানা গেছে, এই দিনের খেলায় ভারতীয় ফুটবল দল ইস্টবেঙ্গল ক্লাবের প্রাক্তন ফুটবলার স্বরূপ দাস তিনি আসবেন। খেলাটি চলবে দিবারাত্রি। প্রতিযোগিতায় ম্যান অব the ম্যাচকে পাঁচশো টাকা করে পুরস্কৃত করা হয়। জানা যায় যে চূড়ান্ত খেলায় যে দল বিজয়ী হবে সেই দল পাবে তিরিশ হাজার টাকা এবং রানার্স আপ পাবে পঁচিশ হাজার টাকা। এদিন নওপাড়া ফুটবল মাঠে আরামবাগ শহর তার পাশে রিটেক তার আশেপাশে বিভিন্ন জায়গা থেকে ফুটবল প্রেমী মানুষরা খেলা দেখতে ভিড় জমায়। এই প্রতিযোগিতা এবছর এগারোতম বর্ষে পড়ল। পরিশেষে নওপাড়া পিতলাতলা রিটেক পরিশেষে নওপাড়া পিতলা পাতা শীতলা মাতা সংঘের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পুরবাসী।
ফুটবল উৎসব দু হাজার পঁচিশ স্বর্গীয় ডাক্তার নিমাইচন্দ্র কুন্ডু ও স্বর্গীয় তারাপদ পালের স্মৃতির উদ্দেশ্যে যে আট দলীয় যে ক্রিকেট ডে নাইট খেলা প্রতি বছরের ন্যায় যে ফুটবল খেলা পরিচালনা নপাড়া শীতলা মাতা সংঘ খুব সুন্দরভাবে খেলাটা করে, তাই প্রতি বছর বলে, তাই আমরাও এসেছি। আজকে রিঙ্কি একাদশ, রেবোকা ইন্টার, ধনেখালি, কুলডাঙ্গা, তারামা চিকেন, রায়সা একাদশ, রাজা রামমোহন রায় স্পোর্টস একাডেমি, নপাড়া, ধানবাদ এফসি ও সাওরা সুপারস্টার। এই যে খেলোয়াড় যে টিমগুলো এসছে, সুন্দর খেলা চলছে। মধু আমাদের সুন্দরভাবে ধারাভাষ্য দিচ্ছে, ওর অ্যাসিস্ট্যান্টও আছে। বলরাম থেকে আরম্ভ করে আমাদের সন্তোষ থেকে আরম্ভ করে হিমাংশু, শুভ্রাংশু ভাই থেকে আরম্ভ করে নপাড়ার নপাড়ার সমস্ত গ্রামবাসীদের নিয়ে যে নপাড়া যে ফুটবল খেলা যে চলছে, নপাড়া শীতলা মাতার এদের আমি ধন্যবাদ জানাই। তাই বিবেকানন্দ বলে গেছিলেন সেই খেলার কথা যে এক ঘন্টা ফুটবল খেলে ছেলেরা
আর ফেসবুকে চোখ রাখুন, কিউট তানিয়া ফেসবুক পেজ থেকে লাইভ সরাসরি দেখতে পারবেন।
যে ফুটবল উৎসব প্রতি বছরের মতো নপাড়া শীতলা মাতা সংঘ যে খেলা সে চলছে, আর দিন রাতের এদের খেলা, কারণ বাঙালি শ্রেষ্ঠ খেলা হচ্ছে ফুটবল, সেই ফুটবল খেলা চলছে।
বলতে বলতে আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল, দুর্ধর্ষ আক্রমণ কিন্তু এক্ষেত্রে ছিল রাজা রামমোহন স্পোর্টস একাডেমি বক্সের মধ্যে বিপদের গন্ধ কিন্তু আবার রয়েছে। অপর প্রান্তে ডিফেন্সের লড়াই, এবার কিন্তু পেরে উঠলেন না, আক্রমণে যাওয়ার চেষ্টা কিন্তু এবার সাউরা নিজেদের মধ্যে দেওয়া নেওয়া দুর্দান্ত বোঝাপড়া।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিবেকানন্দের কথা ধরে যে খেলাকে যে পাঁচ লক্ষ টাকা করে যেসব স্টার ক্লাবগুলো আছে তাদের টাকা দিয়ে খেলার অনেক মান উন্নয়ন হচ্ছে।
আবার কিন্তু জার্সি নাম্বার সেভেন দৌড়েছেন সিআর সেভেনের মতোই, কাজের কাজটা কিন্তু করতে পারলেন না। আর দুর্দান্ত কিন্তু ফুটবল এই মুহূর্তে দেখতে পাচ্ছি আক্রমণ প্রতি আক্রমণে।
আপনাদের টিভির মাধ্যমে আমি দর্শকদের কাছে অনুরোধ করব যে আপনারা ছেলেদের খেলার মাঠে পাঠান, তারা অনুশীলন করুক। সেই বিবেকানন্দের কথা অনুযায়ী ফুটবল খেললে শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, মন ভালো থাকলে পড়াশোনা করতে পারবে।
যারা মাঠে আসতে পারেননি লাইভ এক্সক্লুসিভ খেলা দেখার জন্য চোখ রাখুন ইউটিউবে বা ফেসবুক পিওডি স্টুডিও এবং ফেসবুকে কিউব টালিশা ফেসবুক পেজে লাইভ এক্সক্লুসিভ কিন্তু আপনারা দেখতে পাবেন।
এই আবেদন আমি অভিভাবকদের কাছে করব। তাই আজকে নপাড়ার যে ফুটবল উৎসব জমে গেছে।
দুর্দান্ত ফুটবল কিন্তু এই মুহূর্তে
কটা দলের খেলা এটা?
কটা দলের? আটটা, আট দলের খেলায়
আটটা আট দলের খেলা।
আবারও আক্রমণে যাচ্ছে।
আমাদের।
আপনার স্বর্গীয় ডাক্তার নিমাইচন্দ্র কুণ্ডু মহাশয় এবং স্বর্গীয় তারাপদ পাল তারাপদ পাল স্মৃতির উদ্দেশ্যে এই খেলাটি হচ্ছে।
আহ, তাহলে ওনাদের পরিবারের পক্ষ থেকে কি সহযোগিতা
হ্যাঁ, ওনাদের পরিবার মধ্যে অবশ্যই সাহায্য হাত বাড়িয়ে দিচ্ছে। ওনারা পরিবার যদি সাহায্য না দিত তাহলে আমরা হয়তো এত বড় খেলাটা করাতে পারি।
কার কার পরিবার থেকে দেয় এটা?
আপনার নিমাই কুণ্ডুর পরিবার সুযোগ্য পুত্র আমরা সম্মানীয় কৌশিক কুণ্ডু মহাশয়, ডক্টর কৌশিক কুণ্ডু মহাশয়, উনি আমাদের এখানে স্পন্সর করেছেন, একশো বিশ কম্বল দান করেছেন এবং কুড়ি হাজার টাকা দিয়েছেন। আপনার তারাপদ পালের সুযোগ্য পুত্ররা আমাদের এখানে স্পন্সর করেছেন এবং উনি তারাপদ পাল আমাদের মাঠের প্রাক্তন সভাপতিও ছিলেন, মানে ওনার নামই মানে মাঠে আমাদের ইয়ে করা আছে। এবং তার প্রাইজ মানি আছে
প্রাইজ মানি কত?
মানে রেজিস্ট্রেশনটা ওনার নামেই আছে।
আপনার প্রাইজ মানি আছে আপনার তিরিশ হাজার আর পঁচিশ হাজার, বিজয়ী দল পঁচিশ তিরিশ হাজার আর বিরোধী দল পঁচিশ হাজার টাকা দেওয়া হচ্ছে।
প্লেয়ার চেঞ্জ, রাজা রামমোহন রায় ফুটবল একাডেমির
এবং প্রত্যেক দলের ম্যাচ ম্যান অফ the ম্যাচকে পাঁচশো টাকা নগদ পাঁচশো টাকা করে দেওয়া হচ্ছে। তারপর আদার্স অন্য অন্য ট্রফি আছে এবং বিজয়ী দলকে একটা ফটগো আমরা বড় কাপ একবার একবার দান করা হচ্ছে এবং বিজয়ী দলকে একটা বড় কাপ দান করা হচ্ছে।
প্লেয়ার চেঞ্জ, রমেন মাঠ ছাড়লেন, জার্সি নাম্বার সেভেন মাঠ প্রবেশ করলেন দেব।
আপনার নাম?
দেখা যাক
আমার নাম হচ্ছে সুশান্ত দলি, আমি নপাড়া সিনেমা সংঘের সম্পাদক।
খেলোয়াড়ের পরিবর্তনের সাথে সাথে।